ও করা লাগবে না, ওইটা আমি করে নেবো ওখানে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার, আর এখন বাজে সকাল 8টা 15। আর দেখতেই পেলে লাউ হবে, লাউ দিয়ে ইয়ে দিয়ে কি যেন বলে মুগ ডাল দিয়ে ঘন্ট হবে। আর এদিকে এই যে ভাত অর্ধেক করে বন্ধ করে রাখলাম, আর শেরুকে এখানে আনলাম, কারণ বউটা গেছে কলপারে বাসন মাজতে। বাসন মেজে চলে গেলে তারপরে ঘরে নিয়ে রাখবো। ঘরে নিয়ে ওরে তো এই যে ও যে এইভাবে আছে এটা তো আমার দয়া। ওর এই বেল্ট ছাড়ানো ওর কাছে 2 সেকেন্ডের খেল। তো ঘরে নিয়ে রাখবো, কারণ ও এই বউটা আবার নামবে, সেই রান্নাবান্না হয়ে গেলে বাসনপত্র নিয়ে তারপরে আবার নামবে, সে এখনও দেরি আছে। তো এই তো আজকে যেহেতু নিরামিষ, তাই লাউ দিয়ে মুগ ডাল দিয়ে করব, কাঁকরোল ভাজবো আর ফুলকপি আলুর তরকারি করব। মুখে বলছি, সময় কত লাগবে তাই ভাবছি। তো চলো শুরু করে দিই।
কাল রাতের বেলা যখন ঠিক করছিলাম যে কি রান্না করব, তখন এই লাউটার কথা মনে পড়লো যে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট মতন করব। তখন বর কিন্তু তখনই বলেছে, রাত্রেবেলা খেতে বসে আলোচনা করছিলাম, তখনই বর বলেছে যে সকালবেলা কিন্তু আমি লাউটাকে মাঝখান দিয়ে ফালি দিয়ে দেবো, তারপরে তুমি কেটো। তো তখন আমি বললাম যে দেখো, এই লাউ কাটার ব্যাপারটা যাদের সন্তানাদি থাকে তারা করে না। তখন আমাকে বলল যে না, তাও আমি মাঝখান দিয়ে ভাগ করে দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো মাঝখান দিয়ে ভাগ করে দিল, আবার একটা ভাগ দিতে যাচ্ছিলো, তখন আমি বললাম না থাক, ছেড়ে দাও, এবার আমি করে নেব। তো খোসাগুলো আগে ছাড়িয়ে নিচ্ছি। এবার তোমরা বলবে, কমেন্ট করবে, আমি জানি, যখন দেখবে আমি বালতিতে ফেলছি তখন তোমরা বলবে আমি জানি যে সুতপা লাউয়ের খোসাও কিন্তু কালো জিরে দিয়ে ভাজা খাওয়া যায়। তা আমি জানি ভাজা খাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে প্লেন ভাজা কেউ খাবে না। তো কেউ খাবে না বলতে যেহেতু শাশুড়ি মা ওইভাবেই রান্না করতো, তাই বড় খাবে না, প্লেন খাবে না, নারকেল দিয়ে খাবে, ঠিক আছে। তো নারকেল করা ছিল না, কোটা ছিল না, সরি ছাড়ানো ছিল না, তার জন্য আর করলাম না। তো দেখো এই যে আমি 4 ভাগ করে নিলাম, এইটুকুই করব, আর বাদ বাকি যেটা রয়েছে গোড়ার দিকটা সেটা আর করব না, সেটা রেখে দেবো, দেখা যাক অন্য কোনো দিন খাবো, কারণ বেশি হয়ে যাবে, একদিনে শেষ করে ফেলতে হবে। তো চারটেই একসঙ্গে উঠিয়ে নিয়ে আমি একবারেই ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এইবার আমি থালার উপরে কেটে নেব। আবার যখন রান্না বসাবো তখন কিন্তু আমি হচ্ছে আবার একটা ধোয়া দিয়ে নেব। তো এই যে আমি আজকে লাউ দিয়ে করব, তো এটা আমি করেছিলাম লাস্ট আমি যখন দিল্লিতে বর আমার সাথে গেছিলো দ্বিতীয়বার পিজিতে যখন আমরা উঠেছিলাম, তখন কিন্তু এই লাউ দিয়ে মুগ ডাল দিয়ে, কাঁচা মুগ ডাল দিয়ে, আমি আজকেও কাঁচা মুগ ডালই করব, করেছিলাম। তো আমি না কীভাবে করেছিলাম আমি সারা মানে সকাল থেকে মনে করার চেষ্টা করছি কীভাবে কীভাবে করেছিলাম, আমি মনেই করতে পারছি না। বরকে জিজ্ঞাসা করলাম, বর বলছে তোমার মনে নেই, তুমি এতবার করেছো। আমি বললাম মনে করতে পারছি না। তারপরে যেই আমি কুটতে বসেছি, লাউ কুটতে বসেছি, তখন আমার ঠিক মনে পড়ে গেছে যে আমি কীভাবে করেছি।
তো নিজেরই হাসি পাচ্ছিল যে আমি ভুলে গেছি, কি অবস্থা। আসলে এত চারিদিকে চাপ না, ভুলে যাওয়াটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তো প্রথমে আর কি ভাবছিলাম যে ডালটা দিয়ে করেছিলাম নাকি লাউটা কষানোর পরে করেছিলাম, আমি বুঝতেই পারছিলাম। তারপরে যেই আস্তে আস্তে আমি কি মশলা দেবো মনে করছিলাম, তখনই আমি বুঝতে পেরেছি এই যে এইবার তো আমার মনে পড়ে গেছে। তো চলো লাউটা কেটে নিই। ঝপাং করে যেহেতু মনে পড়ে গেছে তাই আর অসুবিধা হয়নি। তো ছোটো কড়াইতেই বসালাম, দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার এর মধ্যে ফোড়ন দেব তিনটে শুকনো লঙ্কা আর তেজপাতা আর হচ্ছে সাদা জিরে, আর 1 ইঞ্চি মতন আদা আমি গ্রেট করে রেখেছি, সেটাই দিয়ে দেবো। তো চলো একটু দেখতে থাকো, যদি তোমরা কেউ না পারো এই জিনিসটা করতে, এই রান্নাটা করতে, তো দেখে নিও, পুরোটাই আর কি দেখানো আছে যে কি কি মশলাপাতি সব লাগছে। আর আমি এটা কাঁচা মুগ ডাল দিয়েই করছি, কারণ ভাজা মুগ ডাল হলে আমি খেতে পারবো না। আর এর সাথে আজকে করব ফুলকপি আলুর তরকারি, যেটা কিনা গ্যাসের রাজা। তো যেহেতু সবই আর কি গ্যাস গ্যাস গ্যাস, তার জন্য আমি মুগ ডালটা কাঁচা রাখলাম। আর কাঁচা মুগ ডাল ঠিক অপোজিট ঠান্ডা হয়, তো তার জন্য কাঁচা মুগ ডাল দিয়েই করলাম। বর বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি করো। আর সত্যি সত্যি কাঁচা মুগ ডাল দিয়ে করেছি, তাতে কি আছে, ভাজা মুগ ডাল দিয়ে করলে বেশি টেস্ট হতো, কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েও কিন্তু ভালো লেগেছে। তো তোমরা দেখতেই পেলে আমি ফোড়ন দিয়ে তারপরে আদাটাও দিয়ে দিয়েছি কাঁচা গন্ধ দূর করার জন্য, আর সাথে দিয়ে দিলাম হলুদ। এইবার আস্তে আস্তে সমস্ত স্পাইসেসগুলো দিয়ে দেবো, যেমন কিনা হচ্ছে তোমার জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে তারপরে লাউটা দিয়ে দেবো। লাউটা এক ধোয়া দিয়ে তারপরেই দেবো। 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়েও দিয়ে দিলাম। এইবার আমি ধুয়ে রাখা লাউগুলো, কুচানো লাউগুলো দিয়ে দেবো। আর এই লাউটা করার জন্য, মানে এইভাবে করার জন্য আগে থেকে কিন্তু লাউ ভাপ দিতে হবে না। তোমরা বলবে লাউ ভাপ দিতে হয়ও না, কিন্তু আমি একটুখানি দিয়ে নিই, যেহেতু এখানে এসে দেখেছি সেইভাবেই আমি রান্না করি আর কি। তো এই যে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে হতে দেবো। লাউটা কষে গিয়ে লাউ থেকে জল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এই যে মুগ ডাল, কাঁচা মুগ ডালটা দিয়ে দিলাম, ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। ব্যাস এবার দিয়ে দিলাম, দিয়ে আরও একবার ভালো করে নেড়ে নেব। আর প্রয়োজন মতন লবণ দিয়ে দেবো, শুধুমাত্র লবণটাই দেওয়া বাকি ছিল। আর সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে দেবো হচ্ছে তোমার ধনেপাতা কুচি আর পরিমাণ মতন স্বাদ মতন চিনি। আর দেখো পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে আবারও ঢেকে দেবো। একটু জল তো দিতেই হবে, নতুবা মুগ ডালটা খাওয়ার মতন হবে না। এই লাউ ঘন্ট করতে গেলে কিন্তু মুগ ডাল একেবারে গলে যাওয়া লাগে না, একটুখানি তাকিয়ে তাকিয়ে থাকবে, তাহলেই দেখতে বেশ ভালো লাগে।
তো এখানে দেখো আমি ডালের সাথে খাওয়ার জন্য কাঁকরোল ভেজে নিচ্ছি চাকচাক করে। এটা বড় কড়াই বসিয়েছি আর তেলটা একটু বেশি দিয়েছি, কারণ কাঁকরোলে ভাজার পরিমাণ মানে কাঁকরোলের পরিমাণ অনেক বেশি। আর এই তেলেই বাদবাকি রান্না সেরে নেব, মানে ফুলকপি রান্না করব, সেটাও একবারই করে নেব। দেখেছো কতগুলো কাঁকরোল, এই কারণেই কিন্তু তেল বেশি পরিমাণে দিয়েছি। তো চলো কাঁকরোলগুলো ভেজে নিই আর একটুখানি সেট করে নেব, যাতে করে সবগুলোর মধ্যেই সমানভাবে আর কি তাপ লাগে, তেল লাগে, সব কিছুই লাগে। লবণ আর হলুদ তো মাখানোই রয়েছে।
তো দেখো বন্ধুরা, ফোনটা স্ট্যান্ডে সেট করা, তাই আমি এইভাবেই দেখাচ্ছি। গরম জল করলাম, করব ফুলকপি, তাই একটু গরম জল দিয়ে নিচ্ছি, কারণ ফুলকপিগুলো দেখে আমার মনে হলো গরম জল দেওয়া দরকার, তার জন্য গরম জল দিলাম। আর যেহেতু পাতলা পাতলা করে কেটেছি তাই গরম জলে আর কি ভাপ দিলাম না, এইভাবেই রাখলাম, পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। আর এদিকে কাঁকরোল ভাজাটা হয়ে এসছে, এখন নামিয়ে ফেলবো। আর একটু ফ্লেমটা হাই করব, দিয়ে নামিয়ে দেবো। তারপরে ফুলকপিটা ভাজবো। 9টা বাজে, তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে আঁচটা বাড়িয়ে দিই। আর এদিকে এই যে ডালটা হব হব করছে, নামানোর আগে চিনি দেব আর তোমার ধনে পাতা দেব। যদি ভাজা মুগ ডাল দিয়ে করতাম এতক্ষণে গন্ধে চারিদিকে মম করতো, কিন্তু আমি খেতে পারতাম না, এটাই হচ্ছে বিষয়। তো হাত দিয়ে টিপে দেখবো যে ডালটা সেদ্ধ হয়েছে কিনা, ব্যাস তারপরেই চিনি আর ধনে পাতা দেবো। তো লাউ দিয়ে মুগ ডাল আমার হয়ে গেছে ঘন্ট। এই ঘনত্বটা ঠিক আছে না আর একটুখানি ঝোল ঝোল রাখবো?
আরেকটু রাখবো।
একটু রাখবো না, বেশি শুকনো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখানে দেখো ফুলকপির আলুটাকে কষাচ্ছি মশলা দিয়ে, আর এই যে একটুখানি জল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে ফুলকপিটাও অ্যাড করে দেব, দিয়ে মিডিয়াম আছে, লো মিডিয়াম আছে, ঢেকে দিয়ে কষিয়ে নেব, যাতে করে খেতে আরও বেশি টেস্ট আসে। তো ফুলকপিগুলি দেখেছো কি সরু সরু করে কেটেছি, এইভাবে সরু সরু করে কাটলে না আমার খুব ভালো লাগে খেতে, ভোটকা ভোটকা ফুলকপি আমার ভালো লাগে না। তো চলো এটাকে কষতে দিই।
বন্ধুরা বাজে 10টা 17, আর আজকে আবার সেই এই যে বালিশ দিয়ে গেল। কালকে আমি বললাম না আরও একটা আছে, কালকে দিয়ে গেলেই হতো। আসলে ওদেরও তো কোনো কিছু করার নেই না, যখন যেটা ডেলিভারি হবে। তো এটা সিঙ্গেল, এটার মধ্যে কোনো মাস্ক নেই। ওটাই ডবল অর্ডার করতে চেয়েছিলাম, কিন্তু ওটা ডবল অর্ডার হয়নি, ওটা একটাই অর্ডার করা গেছে। সেই কারণে অগত্যা এইটা অর্ডার করেছি, একই কালার, শুধু মাস্ক নেই। আমার এখনও সকালের খাওয়া হয়নি, কিন্তু শেরুকে খাইয়ে ওর মানে কি বলবো নিত্যকর্ম কমপ্লিট করে তারপরে এখন আমি খাওয়া দাওয়া করবো। দরজাটা দিয়ে রেখেছি কারণ বুঝতেই পারছো।
রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে আমি গ্যাস হচ্ছে তোমার এই যে সাবান দিয়ে মেজে রেখেছি আর কি, স্কচ ব্রাইট দিয়ে গ্যাস ওভেন, স্ল্যাব ফ্ল্যাব সমস্ত কিছু, আর বেসিনও ধোয়া হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম, এ বাবা, আমি তো নতুন স্ট্যান্ড কিনেছি, আমি তো ভিডিও করতে পারবো। তারপরে সাথে সাথে গিয়ে আমি স্ট্যান্ডটাকে এনে ভিডিও করা শুরু করলাম, শ্যুট করা শুরু করলাম। কারণ এই কয়দিন আমার খুব অসহ্য লাগতো ওই ছোটো স্ট্যান্ডটাকে এখানে উপরে রাখতে হবে, ঘেটি কখনো খুলে যাচ্ছে, ওর জন্য আমি ভালো লাগতো না করতে। তো এমনিতেও এক জিনিস প্রত্যেক দিন ভিডিওতে দেখানো যায় না, কিন্তু আমি কিন্তু সবসময় করিও না আর কি। এই রান্নাঘর গোছানোর পরে তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো হয়ে গেল। কিন্তু তারপরেও দেখো আমি ক্যামেরা সেট করেছি, আমার মুন্ডু কেটে যাচ্ছে। এরপর দিন থেকে খেয়াল রাখতে হবে যে কত দূর হাইটটা রাখতে হবে। নিচটা না দেখা গেলেও অত অসুবিধা হয় না, কিন্তু মাথাটা না দেখা গেলে কেমন লাগে, অথবা একটু দূরে রাখতে হবে যাতে করে সবটাই দেখা যায়। তো দেখো আমার চালের জল রেডি করা হয়ে গেছে, তারপরে বাসনপত্র গোছানো হয়ে গেছে। এবার ডাইনিং টেবিলটা মুছে নিয়ে তারপরে রান্নাঘরের জানালাও দিয়ে দিলাম। এবার নিচের মেঝেটা মুছে নেব। তো নিচের মেঝেটা তোমরা বিশ্বাস করবে না, এই টেবিলের নিচটা প্রত্যেক দিন মুছে নিই। তোমরা যখন যখন দেখো তখন তো দেখতেই পাও যে হাত ঢুকিয়ে পুরো প্রত্যেক দিন মুছে নিই নিচটা, একটুও জায়গা বাকি থাকে না মোছার। কিন্তু তারপরেও ওই যে পায়াগুলো আছে না, প্রত্যেকটা দিন ওই মাকড়সা জাল বনে, মনে হয় যেন ওদেরই ঘর বাড়ি। হ্যাঁ, তো এই প্রত্যেক দিন কি করি, ওই ঝাঁটাটা নিয়ে একটুখানি বুলাই। ছোট ছোট ঝুলঝাড়ুনি পাওয়া যায়, আমি দেখেছিলাম একটা হকারের কাছে, কিন্তু পরে আর দেখলাম না। যেদিন দেখেছি, যখন দেখেছি তখন কেনার একেবারেই মানে কোনো রকম কোনো পজিশন ছিল না, সেই কারণে আমি কিনতে পারিনি। হ্যাঁ, নতুবা আমি ঠিক কিনে কিনে নিতাম। তো শেরুকে রেখেছি পাশের ঘরে, যেহেতু আমি ঘর মুছছি আজকে তাড়াতাড়ি, তার জন্য আমি পাশের ঘরে রেখেছি, যাতে করে ওই রান্নার বউ যে নিচে আসবে তা যেন ওর উপরে গায়ে ঝাঁপিয়ে না পড়ে। তো একটা ঘর মুছছি আর আরেকটা ঘরে বন্দি করে রাখছি, এরকমভাবেই মুছছি। কিছু করার নেই, কারণ ওই বউ যেতে যেতে তারপরে আমার মুছতে গিয়ে, কাজ করতে গিয়ে অনেক দেরি হয়ে যায়। তার জন্য আমি ভাবলাম থাক, ওকে একটা ঘরের মধ্যে বন্দি করে রাখি, আবার আরেকটা ঘর যখন মোছা হয়ে যাবে তখন শিফট করে দেবো। এই যে দেখো আমি তাড়াতাড়ি মুছে আবার ওই ঘরের দরজা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। চলে আসলাম সিঁড়ি ঘরে। তো দেখো ক্যামেরাটা এবার কতটা পজিশন একসাথে দেখা যাচ্ছে, কতটা এরিয়া, পজিশন না, কতটা এরিয়া একসাথে দেখা যাচ্ছে এই ইয়ের জন্য, কি যেন বলে তোমার স্ট্যান্ডটার জন্য। তো স্ট্যান্ডটা লাইট ওয়েট, কিন্তু আমার ভালো লাগলো, লাইট ওয়েট হলেও ভালো লাগলো। এবার দেখা যাক কতদিন টেকসই হয়। তো চলো সিঁড়িঘরও মোছা হয়ে গেল। হাম্বা সিঁড়িঘর, ওই হাম্বা সিঁড়িঘরে একটা রুম হয়ে যায়, একটা কিচেন এরিয়া হয়ে যায়, এত বড় হাম্বা সিঁড়িঘর। তো এইবার বারান্দাটা মুছে নিচ্ছি। আমার সবচেয়ে মুছতে ভালো লাগে যখন সবার সব কাজ হয়ে যাবে, নিচে আর কেউ আসবে যাবে না, তখন আমার মুছতে ভালো লাগে, যে পায়ের ছাপ পড়বে না, এই কারণে। তো চলো কমপ্লিট হয়ে গেল মোছা।
তো 12টা বাজে 10 মিনিট বাকি, 12 মিনিট বাকি, আর আমার কাজ হয়ে গেল আজকের মতন। এখন শুধু স্নান করা বাকি আর ভাত বসানো বাকি। ব্যাস, আজকে এক ধায় কাজ করে নিয়েছি, নতুবা বসলে পরেই তোমরা তো জানো ভালো মতন 1 ঘন্টা 1.5 ঘন্টার আগে উঠতেই পারবো না। তাই ভাবলাম আগে কাজ করে নিই, তারপরে না হয় বিছনা পড়বো, আগে কাজ করে নিই। তো দুটো বালিশই এই একটার মধ্যে রাখলাম আজকে, এটা উল্টো পাল্টাভাবে ছিঁড়িনি, ভালোভাবে ছিঁড়েছি যাতে একটার মধ্যে দুটো ঢুকিয়ে রাখা যায়। একটা একটু ডার্ক, আজকে যেটা এসছে সেটা একটু ডার্ক, আর আগের দিনেরটা একটু লাইট, বাট দুটোই অ্যাশ কালার। তো আমার ডার্কটা বেশি ভালো লাগছে, তো ডার্কটা যদি কখনো একসঙ্গে দুজনে যাই তাহলে ডার্কটা আমি নেব, ও অ্যাশটা নেবে। আর যদি আমি একা কোথাও যাই তাহলে তো কোনো কথাই নেই, ডার্কটাই আমি নেব। চলো লাইটটা বন্ধ করি, একটু শুই। আফটারনুন বন্ধুরা, বাজে এখন 1টা 36, আর আমি এইমাত্র স্নান করে এলাম। তো ঘন্টাখানেক বিশ্রাম নিয়েছি, ঘন্টাখানেকের ওপরেই বিশ্রাম নিয়েছি, নিয়ে স্নান করে এই এখন রান্নাঘরে যাচ্ছি ভাত বসাতে। ভাতের হাঁড়ি তো রেডি করেই রেখে গেছি, শুধু গ্যাসের নবটা অন করব, এদিকে ওভেনের নবটা অন করব, আর লাইটার দিয়ে জ্বালিয়ে দেবো, হয়ে গেল। আমি রান্নাঘরে আর আমার বাবাটা কি অন্য কোথাও থাকতে পারে? পুক্কি দেখা যাচ্ছে। আবা, হ্যাঁ আবা, ওবা এদিকে আসো একটু, তোমার সারাদিন দেখেনি আজকে আন্টিরা। আসো একটু, আসো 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 একটু। ওরম করছো কেন? তাহলে আমি চলে যাব, আমি চলে যাব। এই তো পাইছি। তোমার আনতে গেলে এরকম নটাঙ্কি করতে হয়। তো এইটুকুনি দেখো আর কি করবে। বেশি ভাব খায়, বেশি ভাও, নায়িকাদেরও এত ভাও থাকে না, অতিরিক্ত ভাও খাও তুমি, বুঝছো? যদি কানটা টেনে ছিঁড়ে দেবো, কানটা টেনে ছিঁড়ে দেবো। তো বন্ধুরা 4:15 বাজে, দিব্যি শুয়ে থাকে। তো বন্ধুরা করলেই দাঁড়ায় পড়ে। তো বন্ধুরার সঙ্গে তোর যে কি সম্পর্ক কে জানে। দিব্যি শুয়েছিল, তো বন্ধুরা করছেই ব্যাস ঘুমা। এ হজমোলা খাচ্ছি, হজমোলা, কিরম গন্ধ শুকতেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, অনেক আগে ভিডিও করলাম, 3টের মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনেরই, মা ছেলে। এই তো চান করে কি লাভ, আমার লিপস্টিকের দাগগুলি লাগে। আমার সোনা, এটা দুষ্টু বাবা, এটা। এটা দুষ্টু বাবা, তুমি দুষ্টু, তুমি দুষ্টুই। হ্যাঁ, শুকছো গন্ধ? তো খাচ্ছিলাম আর বহু পুরনো একটা মুভি দেখছিলাম, হ্যাকড, হ্যাক, হ্যাক ইডি, হ্যাকড। এটা তো তোমরা জানোই, হিনা খানের মুভি, অসাধারণ হয়েছিল মুভিটা। তো সেটাই দেখছিলাম, ইচ্ছে হলো দেখার। ওই ফেসবুকে ছোটো ছোটো ক্লিপ দেখায় না, ওটা দেখে আবার ইচ্ছে হলো দেখার। দুবার দেখেছি, তারপরেও আবার দেখছি। দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, জানি না ঘুম আসবে কিনা। ঘুম আসে, আমি ঘুমাই না, ঘুমের দোষ না। আর যেটা বলছিলাম, তোমরা কি জানো হিনা খানের ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে থার্ড স্টেজে? থার্ড স্টেজে ধরা পড়েছে, কেমোথেরাপি নিচ্ছে। কেমো নেওয়ার পরে যে স্কিনে যেই র্যাশগুলো বেরোয় সেগুলিও শেয়ার করেছে সোশ্যাল মিডিয়াতে। এবং একটা দিক ভীষণ পজিটিভ মেয়েটা, ভীষণ পজিটিভ। আর গান গায় খুব সুন্দর, অ্যাক্টিং স্কিল খুব সুন্দর, খুব ভালো অ্যাক্টিং করতে পারে, দেখতেও ভালো, কমেডি রিলসগুলো বানায় সেগুলোও সুন্দর করে। আমি জানতে পেরে আমি ভীষণ কষ্ট পেয়েছি, ভীষণ কষ্ট পেয়েছি। থার্ড স্টেজে রয়েছে, ভগবানের কাছে প্রার্থনা করি যেন সুস্থ হয়ে যায়। মেয়েদের মধ্যে এই টেন্ডেন্সিটা সাংঘাতিক, ব্রেস্ট ক্যান্সার মানে কি বলবো, এখন অহরহ হয়ে গেছে। জানি না মেয়েটার কি হবে, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যেন ঠিক হয়ে যায়। তো চলো, মুড ভারী হয়ে যাচ্ছে, শুয়ে পড়ি। খাওয়া দাওয়ার পর একটু ভিডিও শ্যুট করেছিলাম, তারপরে আর করিনি। সন্ধেবেলায় আমি চা করব, তখন ভাবছিলাম তোমাদের সাথে একটুখানি ক্যামেরা অন করে কথা বলবো, বাট একটা ইম্পর্টেন্ট ফোন কল এসেছিলো, সেই কারণে কথা বললাম, তাই আর কথা বলা হয়নি সন্ধ্যাবেলায়। তো এখন বাজে ওই 9:45 প্রায় বাজতে যায়। না, আগামীকাল সকালের ভিডিও কমপ্লিট হয়নি, কারণ একটুখানি অন্য টাইপের ভিডিও আমি দেখছিলাম, আমার দরকারে অন্য টাইপের ভিডিও দেখছিলাম, তার জন্য সন্ধেবেলা থেকে প্রায় পুরো সময়টাই গেল, 9টা পর্যন্ত পুরো সময়টাই গেল। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর চায়ের বাসন এখনও মাজিনি, মাজবো, চায়ের বাসনটা মাজা বাকি। আর আজকেও বর এসে পুজো দেবে, তারপরে খাওয়া দাওয়া হবে। শেরুর দইটা বের করে রাখি, কারণ ওর আস্তে আস্তে আমি রাত্রেবেলা তাড়াতাড়ি খাইয়ে দেবো। এমনিতেও পুজো দেওয়া থাকলে পরে ও এসে পুজো দিতে দিতে আমার শেরুকে খাওয়ানো হয়ে যায়, তারপরেও আর ওকে একটু খাইয়ে দিই, অসুবিধা কি? ভাতটা যখন হয়ে যাচ্ছে তাহলে একটু আগে আগে খাইয়ে দেবো, অসুবিধা তো নেই কোনো কিছু। তো ভাতটা বন্ধ করে তারপরে ইয়েটা চায়ের বাসনগুলো মাজবো। রাত্রের যেই লাস্ট ভিডিওটা সেটা এইমাত্র আপলোডিংয়ে বসালাম। এখন চায়ের বাসন টাসন মেজে তারপরে টাইটেল থাম্বনেল সেট করব, ছাড়তে হবে। দেখো, দুটো ভিডিও করে ফেলেছিলাম, আবার তিনটে ভিডিওতে ফিরে গেছি। মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ হ্যাঁ, একটু কষ্ট তো হবেই। তার মধ্যে প্রত্যেকের ভিউজ ডাউন হয়ে গেছে, তো সেখানে তো ডবল খাটনি খাটতেই হবে না। ভিউজ কমে গেছে বলে তো মন খারাপ করে বসে থাকলে হবে না, মন খারাপের বিষয়টাকে সরিয়ে ফেলতে হবে এক্সট্রা পরিশ্রম করে, তাই না? তো বন্ধুরা, বাজে এখন রাত 11টা 3, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। এই রান্নাঘরের দরজা আজকের মতন ছিটকানি দিয়ে দিলাম, আর এদিকে চাল ভিজিয়ে রাখলাম কালকে সকালের জন্য। সমস্ত বাসন, এঁটো বাসন টাসন প্রত্যেক দিনের মতন মোছা মাছি সব হয়ে গেল। টেবিল টেবিল গুছিয়ে নিয়ে এখন রান্নাঘরের দরজাও দিয়ে দেবো আজকের মতো, আবার কালকে খুলবো। মাছ বের করে রাখবো। কি মাছ করব কালকে? আছে হচ্ছে তোমার পোনা মাছ, জাপানি পুঁটি মাছ। জাপানি পুঁটি মাছ আগের দিন খেলাম, তাহলে পোনা মাছ, পোনা মাছটা বের করে রাখি। আবার যেতে হবে রান্নাঘরে, হাত ধুতে হবে তাই। এটা কি খুঁতখুতানি পিতপিতানি না এটা ঠিক আছে বলো তো? এই হাতটা ধুলাম, হাতটা দিয়ে যেহেতু এটা ধরলাম তাই এটাও ধুলাম। এটা কি খুঁতখুতানি না পিতপিতানি না ঠিক আছে? জলের বোতল নিতে হবে একটা, এই জলের বোতল নিলাম। আমি নিজে কাজ করি, নিজেই নিজেরে জিজ্ঞাসা করি এটা কি ঠিক আছে না বেশি খুঁতখুত পুতপুত করছি। তো চলো, এইবার বন্ধ করলাম। হ্যাঁ, আমি এবার করে রেখেছি আমার ফোনের সেটিংস, অন্ধকার হলেই। এসো না, দাপাদাপি করছিলিস কেন রে খাটের মধ্যে? ইরে বাবা, কি করছে! আমার জুতা নিয়া খাটের মধ্যে উইচ্ছা। হায় কপাল, ইস রাম। এই তুই কি করছিস? এই এই তুই কি করছিস? আমার জুতা নিয়ে খাটের মধ্যে কি? হ্যাঁ, এখন আমার কলের মধ্যে ঢুকবি না, সর। সবাই তোর পুক্কি দেখতাছে, সর, সরে যা, লাগে কিন্তু বাবা। সরে যাও, তুমি সরে যাও। তুমি জুতা নিয়ে খাটে উঠছো কেন? হ্যাঁ, তুমি এত ভালো লক্ষ্মী ছেলে, তুমি জুতা নিয়ে খাটে উঠছো কেন বাবা? হ্যাঁ, কেন উঠছো তুমি বাবা? অবা পাপা, অবা বাবাটা। তো ও ওই ঘরে, কারণ আমার ভিডিও করা আছে তার জন্য। চলো ফ্যানটা ছাড়ি, বিছনাটার কি অবস্থা করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।